সকলকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। আজ আমরা জানব কিষা গৌতমী কিভাবে বুদ্ধের শিষ্যা হয়ে উঠলেন। এই অনন্য গল্পে কিষা গৌতমীর জীবনের ঘটনায় আমরা শিখব জীবনের অস্থায়িত্ব এবং মৃত্যুর অবশ্যম্ভাবিতা। কিষা গৌতমী তার একমাত্র পুত্রকে হারিয়ে শোকে কাতর হয়ে বুদ্ধের শরণাপন্ন হন। বুদ্ধ তাকে বলেন একটি শর্ত পূরণ করতে, যা তাকে জীবনের প্রকৃত অর্থ উপলব্ধি করতে সাহায্য করে। এই গল্পটি আমাদের শেখায় কিভাবে মৃত্যুকে মেনে নিয়ে শোক থেকে মুক্তি পাওয়া যায় এবং জীবনে শান্তি খুঁজে পাওয়া যায়। অবশ্যই দেখুন এবং জানুন বুদ্ধের মূল্যবান শিক্ষা সম্পর্কে। বহু বছর আগেকার কথা, কিষা গৌতমী নামে এক গৃহবধূ বাস করতেন ভারতের এক প্রত্যন্ত গ্রাম, যার একমাত্র পুত্র খুব অল্প বয়সে মারা যায়। পুত্রের মৃত্যুতে তিনি এতটাই শোকাহত হন যে তিনি পুত্রের মৃতদেহ নিয়ে গ্রামে গ্রামে ঘুরে বেড়াতে থাকেন। শোকের তীব্রতায় তিনি তার সন্তানের পুনর্জীবনের আশায় মানুষের কাছে সাহায্যের প্রার্থনা করতে থাকেন। গ্রামের মানুষ তার দুর্দশা দেখে দুঃখিত হন, কিন্তু কেউ তাকে কোনো সাহায্য করতে পারেন না। এমতো সময় এক ব্যক্তি কিষা গৌতমীকে পরামর্শ দেন যে তিনি বুদ্ধের কাছে গেলে হয়তো কিছু সমাধান পেতে পারেন। কিষা গৌতমী তখন বুদ্ধের কাছে যান এবং তার পুত্রকে পুনর্জীবিত করার জন্য বুদ্ধের কাছে অনুরোধ করেন। বুদ্ধ তার দুঃখ দেখে তার প্রতি সহানুভূতিশীল হন এবং বলেন যে তিনি তার পুত্রকে জীবিত করতে পারেন, কিন্তু তার জন্য একটি শর্ত রয়েছে। বুদ্ধ কিষা গৌতমীকে বলেন যে তাকে একটি সর্ষের দানা আনতে হবে এমন একটি বাড়ি থেকে যেখানে কখনো কেউ মারা যায়নি। কিষা গৌতমী কিছুমাত্র আশার আলো দেখে গ্রামে ফিরে যান এবং প্রতিটি বাড়িতে গিয়ে সর্ষের খোঁজ শুরু করেন, কিন্তু শর্ত ওই একটাই, সে বাড়িতে কেউ কোনো দিন কখনো মারা যায়নি। কিন্তু প্রতিটি বাড়িতেই তিনি জানতে পারেন যে কেউ না কেউ কখনো না কখনো সেখানে মারা গেছেন। তিনি বুঝতে পারেন যে মৃত্যু জীবনের অবিচ্ছেদ্য অংশ এবং এর থেকে কেউ মুক্ত নয়। প্রতিটি বাড়িতে মৃত্যুর কাহিনী শুনে এবং সর্ষের দানা সংগ্রহে ব্যর্থ হয়ে কিষা গৌতমী উপলব্ধি করেন যে মৃত্যুই জীবনের একটি স্বাভাবিক অংশ। শোকের মধ্যেও তিনি শান্তি খুঁজে পান এবং জীবনের প্রকৃত অর্থ বোঝেন। তিনি বুঝতে পারেন যে শোককে অতিক্রম করতে হলে মৃত্যুকে মেনে নিতে হবে।
এই উপলব্ধি নিয়ে কিষা গৌতমী আবার বুদ্ধের কাছে ফিরে আসেন এবং তার শিষ্যা হয়ে ওঠেন। তিনি বুদ্ধের শিক্ষার প্রতি আস্থা স্থাপন করেন এবং জীবন ও মৃত্যুর প্রকৃত অর্থ উপলব্ধি করে নিজের জীবনে শান্তি খুঁজে পান। বুদ্ধের শরণাপন্ন হয়ে তিনি শোক থেকে মুক্তি পান এবং জীবনের গভীর সত্য উপলব্ধি করেন। বুদ্ধের এই গল্পটি আমাদের শেখায় যে জীবনের অস্থায়িত্ব এবং মৃত্যুর স্বাভাবিকতাকে মেনে নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি আমাদের শেখায় যে মৃত্যুকে স্বীকার করাই জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ এবং আমাদের সবারই এর মুখোমুখি হতে হবে। এই গল্পটি আমাদের জীবন ও মৃত্যুর প্রকৃত অর্থ উপলব্ধি করতে সাহায্য করে এবং আমাদের জীবনে শান্তি ও সমতা খুঁজে পেতে সহায়ক হয়। আজকের এই গল্পটি শুনে আশা করি আপনারা সবাই জীবনের অস্থায়িত্ব এবং মৃত্যুর স্বাভাবিকতার গুরুত্বকে বুঝতে পেরেছেন। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করে আপনার মতামত জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের সঙ্গে থাকুন আরও অনেক সুন্দর ও শিক্ষামূলক গল্পের জন্য। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।